ঝিকরগাছায় জয়িতা অন্বেষণে বাংলাদেশ জয়িতাদের সংবর্ধনায়। ভিন্ন রূপে আমরা নারীরা নারীদের প্রতি নির্যাতন করছি, ইউএনও ভুপালী সরকার। চাঁদনী বিডি ডেস্ক। যশোরের ঝিকরগাছায় আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস উদযাপন উপলক্ষে জয়িতা অন্বেষণে বাংলাদেশ কার্যক্রমের আওতায় জয়িতাদের সংবর্ধনা দেওয়া হয়েছে। সোমবার সকাল দশটায় উপজেলা পরিষদের ভিডিও কনফারেন্স রুমে মহিলা বিষয়ক অধিদপ্তর মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে এবং ঝিকরগাছা উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের সহযোগিতায় উক্ত আয়োজনে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা প্রশাসক ভূপালী সরকার।
নারীরা যেরকম নিজের অদম্য শক্তিকে টিকিয়ে রাখার জন্য এগিয়ে যেতে পারি, এই অদম্য শক্তিকে যেন কোনো নেগেটিভ কাজে আমরা ব্যবহার না করি। নারী নির্যাতনের কথা বলি, অনেক ক্ষেত্রে দেখা যায় নারীরাই নারীদের নির্যাতন করছি, তখন আমরা ভিন্ন কোনো রূপে ননদ ননদ হয়ে যাই কিংবা শাশুড়ি হয়ে যায়। আবার কিছু কিছু সময় আমরা যেটা দেখি, নারী নির্যাতন সংক্রান্ত যে আইনটা আছে সে আইনটাকেও আমরা অনেক সময় আসলে নেগেটিভলি ব্যবহার করি। আমরা যেন সেটাও না করি, যারা প্রকৃত পক্ষে নির্যাতিত হই তারাই যেন এই আইনটা ব্যবহার করে আইন থেকে নিজের প্রতিকারটা করতে পারি, আইনে আইনের দ্বারস্থ হই, সে চেষ্টাটাও তো আমাদের অব্যাহত রাখতে হবে। এবং শাশুড়ি কিংবা ননদের ভূমিকা অবতীর্ণ না হয়ে অন্তত স্ব ক্ষেত্রে অন্যের কাছ থেকে যে এরকম আচরণটা আমরা প্রত্যাশা করি, আমরা স্ব ক্ষেত্রে যেন সেই রকম আচরণটা অন্যের সাথে করি। এই ফোরামের মাধ্যমে এটা আমাদের আবেদন থাকবে। আর আমরা যারা এই উপজেলা লেভেলে পুরস্কার পেয়েছি, আমরা যেন জাতীয় পর্যায়ে পুরস্কৃত হই, আমাদের সম্মান সেভাবে আগামীতে আরও অব্যাহত থাকে অর্জন করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার।
এ সময় তিনি তার বক্তব্যে বলেন, ভিন্ন রূপে আমরা নারীরা নারীদের প্রতি নির্যাতন করছি, তখন আমরা ননদ বা শাশুড়ি হয়ে যাই। আবার দেখা যায় নারী নির্যাতন যে আইন আছে সেটাকে আমরা খারাপ লক্ষ্যে ব্যবহার করি। আমরা যেন সেটাও না করি। যারা প্রকৃতপক্ষে নির্যাতিত হই তারাই এই আইনটা ব্যবহার করব। আর আমরা অন্যের নিকট থেকে যে ব্যবহারটা আশা করি সেই ব্যবহারটা যেন আমরা করি। আমাদের নিজের অদম্য শক্তিকে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। উপজেলা মহিলা বিষয়ক অফিসার অনিতা মল্লিকের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলার মহিলা অধিদপ্তরের উপপরিচালক অবসরপ্রাপ্ত শফিউল আজম রুমি, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ জাহাঙ্গীর আলম, থানার অফিসার ইনচার্জ বাবলুর রহমান খান, উপজেলা তথ্য আপা রোকসানা সুলতানা, দুদকের উপজেলার সভাপতি শহীদুল ইসলাম শহীদ, সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির, উপজেলার ছাত্র প্রতিনিধি মাহমুদ হাসান, ঝিকরগাছা মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ইলিয়াস উদ্দিন, সাংবাদিক M R Masud, multimedia dot com সার্ভিসের পরিচালক আফজাল হোসেন চাঁদসহ আরও অনেকে। অনুষ্ঠানের পরিশেষে পাঁচ ক্যাটাগরিতে শ্রেষ্ঠ জয়িতা পুরস্কার পেলেন পাঁচজন নারী। সমাজ উন্নয়নে অসামান্য অবদান রেখেছেন যে নারীর ক্যাটাগরিতে শ্রেষ্ঠ জয়িতা হয়েছেন পৌর সদরের কৃষ্ণনগর গ্রামের মাহফুজুর রহমানের মেয়ে কথাসাহিত্যিক মাসুমা মিম। অর্থনৈতিকভাবে সাফল্য অর্জনকারী নারীর ক্যাটাগরিতে শ্রেষ্ঠ জয়িতা হয়েছেন পৌর সদরের পারবাজার গ্রামের আবুল হোসেনের মেয়ে আসফিয়া আফরোজ। শিক্ষা ও চাকুরি ক্ষেত্রে সাফল্য অর্জনকারী নারীর ক্যাটাগরিতে শ্রেষ্ঠ জয়িতা হয়েছেন গদখালী ইউনিয়নের শরীফপুর গ্রামের মাহমুদ হোসেনের সহধর্মিণী জুলিয়া সুকায়না। সফল জননী নারীর ক্যাটাগরিতে শ্রেষ্ঠ জয়িতা হয়েছেন নির্বাসখোলা ইউনিয়নের বল্লা গ্রামের জান আলী সর্দারের মেয়ে মঞ্জুয়ারা খাতুন। নির্যাতনের বিভীষিকা মুছে ফেলে নতুন উদ্যমে জীবন শুরু করেছেন যে নারীর ক্যাটাগরিতে শ্রেষ্ঠ জয়িতা হয়েছেন গদখালী ইউনিয়নের গদখালী গ্রামের সিরাজুল ইসলামের মেয়ে তাহুরা খাতুন। তথ্য ও ভিডিও চিত্রে সাংবাদিক আফজাল হোসেন চাঁদ, পরিচালক, multimedia dot com service, Wapda road, Jhikargachha, Jessore.
যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল সেটা সমাপনী ঘোষণা হলো। ধন্যবাদ।